যেখানে বর্তমানে জননেত্রী Sheikh Hasina সমর্থনে বাংলাদেশের কমপক্ষে 60% মানুষ আপনার দাঁড়িয়ে আছে ওনাকে রিসিভ করার জন্য। এবং আমি বিভিন্ন জায়গায় যেসব কথা শুনি, আপনার প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি ডাক দেন, ৫,০০০ তৃণমূলের কর্মী জীবন দিয়ে দিতে প্রস্তুত আছে। এখন আমি যদি এগুলা শুনি একেবারে আইসোলেটেড একটা পজিশন থেকে, বা তারা কি এই জিনিসগুলা জানেন না? প্রতিদিন আজকে ডাস্টবিন পোস্ট দেয়, কালকে কোনো জঙ্গি পোস্ট দেয়, বলে আর আওয়ামী লীগ ফিরে আসবে না। আওয়ামী লীগের প্রতিক্রিয়া তো আওয়ামী লীগ দিচ্ছে, বাট আমরা যেই ধরনের প্রতিক্রিয়া আশা করি অথবা সেই প্রতিক্রিয়াগুলি যা তারা যা দিবেন তা যেইভাবে ছড়ানো দরকার, মানুষের কাছে পৌঁছানোর দরকার, সেটা হচ্ছে কিনা সেটা আমি আওয়ামী লীগের যারা সোশ্যাল মিডিয়া চালানোর দায়িত্বে আছেন বা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমি এই জিনিসটা একটু ভেবে দেখতে বলবো। আসলে একটা জিনিস তো ঠিক যে যারাই বাইরে আছে বা বিভিন্ন জায়গায় আছে, কোনো নেতা কি আসলে খুব ভালো অবস্থায় আছে? তারা কেউই আপনার খুব একটা ভালো অবস্থায় নেই। তো ভালো অবস্থায় না থাকার জন্য সহমর্মিতা তো থাকে একটা, কিন্তু তারপরেও আমি বলবো যে তাদের ডেফিনেটলি একটা আপনার প্রজ্ঞার সাথে মানুষের কাছে তাদের কথাগুলো পৌঁছানো দরকার। কারণ এই ধারণা যাতে মানুষের চলে না আসে, বিশেষ করে আওয়ামী লীগের তৃণমূলের কর্মী যারা, আমি নেতা বলবো না, নেতা তো এক বড় জিনিস, কর্মীরা যদি দেখে যে আমাদের নেতারা বা আমাদের নেতার কেউ সোশ্যাল মিডিয়ায় কথা বলছে, সেখানে 10,000 ভিউ, তাও নিজেদের মধ্যে ভিউ বাদ, এগুলা দেখার কথা তো আপনার যা দেশের স্বাধীনতা বিরোধীদের। কারণ বর্তমানে যেহেতু আপনার স্বাধীনতার পক্ষের 1971 সালের মুক্তিযুদ্ধের পক্ষের দল বলতে একমাত্র আওয়ামী লীগ এবং 14 দল, বাকি সবাই জেনে হোক বুঝে হোক আমেরিকান ডলারের লোভে হোক, একেবারে সবাই আপনার বাম ডান আস্তিক নাস্তিক, অভিনেতা অভিনেত্রী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, যাদেরকে আমরা অন্ধকার জগতের মানুষ মনে করি তারা, যাদেরকে আমরা আলোকিত মানুষ মনে করি তারা, সবাই গত বছরের আমেরিকান ডলারের লোভে এমন পচা পচেছে, তাদের কারো এখন আর মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার ইচ্ছাও নাই, তাদের আসলে তাদের সুযোগও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ডলারের লোভে সবাই তাদের চরিত্র বিকিয়ে দিয়েছে। বাংলাদেশের জন্য 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য, বাংলাদেশের আপনার সংখ্যালঘুদের জন্য, বিশেষ করে নির্যাতিত হিন্দু সম্প্রদায়ের জন্য, এবং আমার আপনার মতো বিশ্বাসী কিন্তু সেকুলার, আমরা জঙ্গিবাদদের পছন্দ করি না, এই মুসলমানগুলার জন্য এদের নিরাপত্তার জন্য আওয়ামী লীগ আর 14 দল ছাড়া কিন্তু কিছু নাই আমাদের মাথার উপর। এই ইউনূস, এই বাটপার লোকটা যখন বাংলাদেশের মানুষের অর্থনীতি ডুবে গেল, এমনকি দেখেন কোভিডের সময় সারা বিশ্বে যেখানে নেগেটিভ গ্রোথ হয়েছে, সেই সময় কিন্তু প্রধানমন্ত্রী Sheikh Hasina যে গ্রোথ ধরে রেখেছিলেন 19-20 সালে, তার থেকে কমে গেছে বর্তমানে ইউনূসের সময়, মানে আমাদের অর্থনৈতিক গ্রোথ এখন বলা হচ্ছে এটা 3.5% বা 3%। হ্যাঁ, আর আওয়ামী লীগ সরকারের আমলের যদি আপনি গড় জিডিপি প্রবৃদ্ধি আপনি দেখেন, সবগুলা যোগ করলে 6.5%, এমনকি কোভিডের সময়ের ওই যে 3.75% নেওয়ার পরেও। এটা বিশাল একটা জিনিস। এই হিসাবগুলো তো আওয়ামী লীগ দেয় নাই, এই হিসাবগুলো আমি দিচ্ছি না, আপনি দিচ্ছেন না, এগুলো বিশ্ব ব্যাংক বলেন, পশ্চিমারা যারা এসব হিসাব তৈরি করে তাদের হিসাবে। তো আপনার এই জায়গায় এসে ইউনূস কি করলো, রাষ্ট্রের অর্থনীতি যখন ধ্বংসের মুখে, রাষ্ট্র যখন প্রায় আপনার কি বলে দুর্ভিক্ষের সম্মুখে, তখন সে একা একেবারে 2-3 মাসের মধ্যে, ক্ষমতায় আসার 2-3 মাসের মধ্যে আমরা 666 কোটি টাকারটা জানি, আরো বিভিন্নভাবে গ্রামীণ ফোনের কর রেয়াত, গ্রামীণ ব্যাংকের কর রেয়াত, বিভিন্নভাবে আপনার বিশ্ববিদ্যালয় গঠন, আদম ব্যাপারীর লাইসেন্স সহ বিভিন্ন জিনিস যদি আপনি ধরেন, সরাসরি ইউনূস 6000 কোটি টাকা আত্মসাতের দায়ে দণ্ডিত হবে ভবিষ্যতে কমপক্ষে। কিন্তু ইউনূস আগে থেকে সে যেহেতু একজন আন্তর্জাতিকভাবে আপনার বিশাল বড় মানি লন্ডারার, টাকা আত্মসাৎ করে সেই টাকা আপনার বিভিন্ন জায়গায় অ্যাবজর্ব করার মতো আপনার তার ফিজিক্যাল অর্থাৎ তার ইনফ্রাস্ট্রাকচার আছে, সেটা তার আপনার টেলিকম বিজনেস বলেন, তার ব্যাংক বিজনেস বলেন, তার আরো যে কয়েকশো কোম্পানি আছে সবগুলো মিলে, বুঝছেন, এই লোকের এত টাকা এটা গ্রহণ করেছে। বাংলাদেশের কিন্তু কোন সরকার প্রধান, আমরা জানি, আমরা যদি জিয়াউর রহমান থেকে ধরি, জিয়াউর রহমান এরশাদের বিষয়টা একটু একটু অবস্কিউর আছে, আমরা জানি না। আর খালেদা জিয়া, Sheikh Hasina, আমরা যদি এদেরকে দেখি ব্যক্তিগতভাবে এই মানুষগুলাকে কেউ দুর্নীতিবাজ আমরা সেইভাবে দেখি নাই। খালেদা জিয়ার কিছু আছে যেটা দেখছি, ওইটা আমি মনে করি যে একটা টেকনিক্যাল ইস্যু, রাজনৈতিক ইস্যু। কিন্তু ইউনূস যেটা করতেছে ভাই, এটা তো সরাসরি রাষ্ট্রের টাকা ডাকাতি করে সে নিয়ে যাচ্ছে। এমনকি ধরেন হিন্দুদের, যদিও আমি দেখি না ভারত বা ভারত সরকার বা ভারত রাষ্ট্র হিসাবে বাংলাদেশের নির্যাতিত হিন্দুদের জন্য কিছু করে, সেটা আমি কখনোই দেখিনি। ভারতের তরফ থেকে আমি শুধু দেখেছি যে এক ধরনের আপনার কূটনৈতিক বক্তব্য রাখা এবং নির্মোহভাবে এগুলো অবলোকন করে যাওয়া, পর্যবেক্ষণ করে যাওয়া। ভারত বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা নিয়েছে, এটা কিন্তু আমি আমার বুঝ হওয়ার পর থেকে কখনো দেখি নাই।
তারপরেও তো হিন্দুদের জন্য মাঝে মধ্যে দুই একটা কথা ভারত বলে, কিন্তু বাংলাদেশের যে শান্তিপ্রিয় সেকুলার একটা মুসলমান গোষ্ঠী আছে এবং এর সংখ্যাও ব্যাপক, দেখেন তাদের বিপদে কথা বলার জন্য ভারতও নাই, আমেরিকাও নাই, কোনো রাষ্ট্র নাই। ফলে এই অংশটা আপনার পছন্দ হোক বা না হোক তারা আওয়ামী লীগের সাথে থাকে, সেজন্য সংখ্যালঘুরাও থাকে। তো আওয়ামী লীগ তাদের এই রেসপন্সিবিলিটিটাকে পবিত্রতার সাথে পালন করবে, এটাই আমরা আশা করি। সেটা তো আমরা আশা করি, কিন্তু আশার পূরণ আওয়ামী লীগ কতটা করছে, আওয়ামী লীগের আসলে এই জিনিসটা বোঝা দরকার। দেখেন আওয়ামী লীগের পেছনে আমি বারবার বলেছি তিনটা মিথ্যা প্রপাগান্ডা দিয়ে, একটা হলো যে রাজনৈতিক অভিযোগ, যে গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন, লোকজনকে বাড়িতে থাকতে না দেয়া, এগুলা বলেছে তারা, একটা অভিযোগ। আর একটা অভিযোগ কি বলেছে, যে আওয়ামী লীগ বাংলাদেশের যত বড় বাজেট হচ্ছে সব বাজেটের টাকা তারা বিদেশে পাচার করে দিচ্ছে। এখন এগুলো দেখেন, অদ্ভুত ব্যাপার হলো বাংলাদেশের অর্থনৈতিক ব্যাপার উন্নতি করলো আওয়ামী লীগ, বাংলাদেশের অর্থনীতিকে বিএনপি রেখে যাওয়া ছোট্ট একটা অর্থনীতিকে আপনার সেই অর্থনীতিকে Sheikh Hasina যখন গত বছর রঙ্গমঞ্চ থেকে বা আপনার এই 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 সরকার থেকে উনি সরে যান, সেই সময় বাংলাদেশের পিপিপিতে জিডিপি ছিল $1 ট্রিলিয়ন বেশি। আমি পিপিপিতে সবসময় হিসাব করি কেন, এটা আমাকে আপনার বিভিন্ন তুলনামূলক অবস্থাটা বুঝতে সাহায্য করে। ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা ইকোনমিকে Sheikh Hasina রাত দিন খেটে বড় করে তুললো। সেখানে যদি দুর্নীতি হয় টাকার অঙ্কটাও বড় হবে, কিন্তু আপনার দেখা গেছে যে দুর্নীতিতে বাংলাদেশ যে যাদের সূচক নিয়ে লাফালাফি করা হয় সে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সূচকে 2009 থেকে ক্রমাগত উপরের দিকে উঠছিল, কখনো 40-41 নাম্বারে চলে এসেছিল। অর্থাৎ বাংলাদেশের থেকেও Sheikh Hasina সরকার যেখানে 40-41টা দেশ পাওয়া গেছে যেগুলো বেশি দুর্নীতি প্রবণ, যেখানে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশ ছিল পরপর 5 বছর বিএনপির ক্ষমতা, বিএনপির শাসনকালে যে সবচেয়ে শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ। এই জিনিসগুলো আওয়ামী লীগ কখনো বলে নাই। আমরা যখন এখন বলি, আমি বা দুই একজন বলি, আমরা কিন্তু আমাদের কথাগুলো কোথাও পৌঁছায় না। ওই 2-4 হাজার, 5 হাজার, 10 হাজার আপনার ভিডিও দেখেন, আপনি সেই নিবেদিত প্রাণ হয়ে আপনি চেষ্টা করছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে একটা আপনার একটা একটা কণ্ঠ দেয়ার। কিন্তু দেখেন আমাদের এইসব কথা কিন্তু বেশি মানুষের কাছে পৌঁছে না। এই পৌঁছানোর দায়িত্ব তো আওয়ামী লীগকে নিতে হবে, তাই না?
হয় আওয়ামী লীগ তাদের কথাগুলো বলবে, আর তারা যখন বলতে পারবে না, আমরা যারা বলি আমাদের কথাগুলো কিন্তু খুব বেশি জায়গায় পৌঁছে না। হ্যাঁ, তো এখন যেটা হলো যে এই জায়গায় একটা জিনিস ছিল যে তাদের এই জিনিসটা দেখেন, এই অর্থনৈতিক দুর্নীতি পুরো মিথ্যা কথা বলে, আর তারপরে গুম খুন মানবাধিকার লঙ্ঘন মিথ্যা কথা বলে বলে, আর তৃতীয় যে মিথ্যা কথা বলছে যে ভারতের কাছে বাংলাদেশ বিক্রি, এই কথাগুলো বলে পিনাকিরা সাধারণ মানুষকে আপনার রাস্তায় নামিয়েছে। যা হোক, এই প্রতিটা মিথ্যা কথার আমরা জবাব দিয়েছি, এখন জবাব বিভিন্নভাবে দেয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই জবাবগুলো বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থাটা তো আওয়ামী লীগ করতে পারে, সেজন্য তাদের কোনো প্ল্যান কিছু তো থাকা উচিত। জননেত্রী Sheikh Hasina যখন আপনার উনি আওয়ামী লীগের ইউটিউবে বা যখন উনি লাইভ করেন, সেখানে আমি গিয়ে দেখি 500-600 মানুষ শোনে। সেখানে তো আসলে 20 লাখ 25 লাখ মানুষের শোনার কথা, এটা শোনে না কেন? আওয়ামী লীগের এই প্রচার সেল, মিডিয়া সেল কি সেই প্রশ্নগুলো নিজেদেরকে করে? বরঞ্চ আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা বলে যে এইগুলো বিভিন্নভাবে, মানে এইখানেও আপনার দ্বন্দ্ব, দ্বিধা দ্বন্দ্ব, মারামারি কেন রে ভাই? এখন বিপদের সময় আপনারা কেন মানে বিভিন্ন ভাগে ভাগ হয়ে আছেন? এখন সবাই এক হতে পারেন না। আমি আওয়ামী লীগকে সমর্থন করতে আসি, আমি তো কোনো দ্বিধাদ্বন্দ্বে জড়াই না। আমি ছোট একটা কর্মীর একটা ফেসবুক পোস্ট পাইলে আমি সেখানে একটা প্রতিক্রিয়া দেই, নাইলে একটা রিয়াকশন দেই, হ্যাঁ, যাতে সবাই সবাই জানান দিতে পারে। কিন্তু আওয়ামী লীগের যেসব জায়গা থেকে এসব জিনিস ছড়ানো দরকার বা যেভাবে অর্গানাইজড ওয়েতে আপনার বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর যে নিশ্চয়তা প্রধানমন্ত্রী Sheikh Hasina বারবার দিচ্ছেন, সেই কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর দায়িত্বটা আওয়ামী লীগ সঠিকভাবে কি পালন করছে এতদিন পরে এসেও? যাই হোক, এই প্রশ্নগুলো আমি রাখলাম এই জন্য যে আপনি যেটা বললেন যে জুলাই সনদের আওয়ামী লীগের প্রতিক্রিয়া, আওয়ামী লীগের প্রতিক্রিয়াগুলো আসলে যেটাই আছে সেখানে তারা যা বলেছেন এগুলো মানুষের দরবারে ব্যাপকভাবে পৌঁছানো দরকার। পৌঁছানোর দায়িত্ব শুধু আওয়ামী লীগের নেতা নয়, কর্মী নয়, সবাইকে নেওয়া উচিত। আমি মনে করি যে সবার এখন অতীত ভুলে যাওয়া উচিত। আর আপনার এই 2024 সালে আওয়ামী লীগের উপর যেই অন্যায় হয়েছে একটা ষড়যন্ত্রের মাধ্যমে, হ্যাঁ, আমেরিকান ডলার একদিকে ইউনূসের চক্রান্ত, আরেকদিকে আপনার মৌলবাদী জঙ্গিদের উর্বর মস্তিষ্ক, আপনার ক্রিয়েটিভ মস্তিষ্ক, সবকিছু মিলে আওয়ামী লীগের উপর যে অন্যায় অত্যাচার হয়েছে, হ্যাঁ, সেটার তুলনায় তো আসলে ওই তাদের যে অর্থনৈতিক দুর্নীতি বলুন, গুম খুন বলুন, এগুলা কিছুই না। ফলে আসলে এগুলোর আর কোনো প্রাসঙ্গিকতা নাই। প্রাসঙ্গিকতা নাই কেন দেখেন, আওয়ামী লীগের আমলে দুর্নীতির কথা বলা হয়েছে, সন্ত্রাসীরা দুর্নীতির কথা, মৌলবাদীরা এগুলা বলে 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 মানুষের ব্রেইন আপনার একদম স্যাচুরেটেড করেছে আপনার এই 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 কিন্তু আমরা গত এক বছরে ইউনূসের শাসন আমলে আমরা কি দেখলাম যে একা ইউনূস আপনার যেই পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে রাষ্ট্র থেকে তার চাতুর্যপূর্ণ প্রক্রিয়াতে, সেটা কমপক্ষে ৬,০০০ কোটি টাকা হবে। বিভিন্ন জনে যে হিসাব দেয় তা ১০,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। আমি একটু কনজারভেটিভ থাকতে চাই, আমি আমার কথাগুলো গুজব হিসাবে চালু ইয়ে করতে চাই না। আমি সেজন্য দেখবেন আমি কোনো গুজবে কানও দেই না, গুজবের কথা আমি বলিও না, আমি ভবিষ্যৎবাণীও করি না যেটা আমি বুঝি না। কিন্তু বাংলাদেশের মানুষ কিছুই বলছে না। তো এখন যেই অবস্থায় এসছে, এই অবস্থায় বাংলাদেশকে রক্ষা করার জন্য আপনার প্রধানমন্ত্রী Sheikh Hasina কে, আওয়ামী লীগকে আসলে একটা আপনার একটা সুনির্দিষ্ট কর্মপন্থা নিয়ে এগিয়ে যেতে হবে। আমি বিশ্বাস করি প্রধানমন্ত্রী Sheikh Hasina অবশ্যই সবকিছু অবগত আছেন, কিন্তু তার কর্মীরা বা আমরা সাধারণ সমর্থকরা জানতে চাই যে না, নেত্রীর কণ্ঠ সব জায়গায় পৌঁছচ্ছে। আমি চাই শুধু সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের এজেন্ডাগুলো, আওয়ামী লীগের বক্তব্যগুলো সব মানুষের কাছে যেন পৌঁছে। ধরুন জুলাই আগস্টে অনেকে ভুল করেছে, কেন আমরা তো জানি যে অনেক আওয়ামী লীগের নেতা নেত্রী এদের ছেলে মেয়েরাও এই জুলাইয়ে আপনার জঙ্গিদের এই প্রতারণার ফাঁদে পা দিয়েছে। তো সুতরাং একজন সাধারণ মানুষ যদি এই প্রতারণার ফাঁদে পা দেয়, একটা নিরীহ ছাত্রছাত্রী যদি এই প্রতারণার ফাঁদে পা দেয়, তাকে তো খুব বেশি দোষ দেওয়া যাবে না। আমি সবাইকে আহ্বান করব, যারা প্রতারিত হয়েছেন, বুঝতে পেরেছেন, তারা সবাই অন্তত ইউনূসের পেছনে লাগুন। ইউনূস বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এটা গেল কথা। এখন আমি জুলাই সনদের জায়গায় আর দুই একটা কথা বলতে চাই, বাড়ি ভাই যদি আপনার পারমিশন থাকে।
বলেন জুলাই সনদ।
দেখেন, জুলাই সনদটা যেটা বললাম না, আমি পড়ে দেখেছি, এটা হলো কি জানেন, এটার মধ্যে হ্যাঁ আওয়ামী লীগকে অপমান করা, বিশেষ করে জননেত্রী Sheikh Hasina কে অপমান করা ছাড়া এইখানে আসলে বস্তু কিছু নাই। এখানে যে এই যে লাল জঙ্গিগুলা, যারা আসলে বাংলাদেশের সর্বনাশের নেতৃত্ব দিয়েছে, সেই মাহফুজ আলম, সজীব ভুঁইয়া, সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, কি পাটোয়ারি, এইটা সেটা, তাসনিম জারা যেগুলো আছে, এই আত্মঘাতী সন্ত্রাসীগুলার চাপ ছিল কি যে এরা, এবং ইউনূসেরও এটা চাপ, কারণ ইউনূস তো এদের নেতা, যে ভবিষ্যতে সরকারগুলা এসে এরা যে আপনার ৪,০০০, ৩,৫০০ পুলিশ খুন, আপনার কত শত আওয়ামী লীগ নেতা কর্মী খুন, আমরা এখনো কিন্তু জানি না। যেই সংখ্যাগুলা দেখি সেগুলা ভেতরেও অনেক কথা আছে, কত হিন্দু খুন, কত হিন্দু মানুষের ঘরবাড়ি ছাড়া করা হয়েছে, হ্যাঁ, কতভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের নির্যাতন করা হয়েছে, এগুলোর দায়িত্ব ইউনূস এবং এই জঙ্গিগুলাকে নিতে হবে। এইটা যাতে নিতে না হয় এটার জন্য ওদের কান্নাকাটি ছিল। জুলাই সনদ এটা সেটা করে একটা কিছু সংবিধান ছুড়ে ফেলা, এগুলো আমরা সব জানি। তবে এইটা যে এইরকমই হবে এই সম্পর্কে আমার ধারণা ছিল, কারণ ধারণা ছিল এই জন্য যে আমি তো গতি প্রকৃতিগুলো দেখছি, আপনার সবকিছুর একটা মোমেন্টাম থাকে, সেই মোমেন্টামটা ওইটা গত বছরের 5 তারিখ উঠেছিল, হ্যাঁ, জঙ্গিদের আপনার ষড়যন্ত্রের কারণে। এখন তো আর ওদের পেছনে কোনো সাধারণ মানুষের কোনো সমর্থন নাই, ফলে এইটা করেছে। এর মধ্যে Sheikh Hasina কে অপমান করেছে, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিটা মানুষ অপমানিত হয়েছি। আর জঙ্গিদের প্রাপ্তির মধ্যে হলো কি, এটা তফসিল আকারে সংবিধানে রাখা হবে বলে। ও এখানে আরেকটা জিনিস দেখলাম যে আমার যেটা মনে হয়েছে, এই পুরো জিনিসটাতে আমরা বিএনপির প্রথম একটা বিজয় দেখলাম। অর্থাৎ গত এক বছরে আপনার ইউনূসের সাথে যত ধরনের বিএনপির বিভিন্ন আমরা তাদের যে মিটিং টিটিং দেখেছি, সেখানে প্রত্যেক জায়গায় বিএনপি একেবারে আপনার কি বলবো একেবারে করুণভাবে পরাজিত হয়েছিল। কিন্তু এই কাগজটাতে দেখা গেল যে সেই আপনার বিএনপির যেইভাবে মুক্তিযুদ্ধকে চোখে দেখে ওইভাবে কিছু আপনার হোয়াইট ওয়াশ করা ছিল কাগজটাতে।